Hello friends, welcome back to my channel. আবার ফিরে এলাম তোমাদের সাথে কথা বলবো বলে। আর আজ হচ্ছে মঙ্গলবার, তোমরা তো জানোই আজকে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয় আমার বাড়িতে। এখনও ঠাকুরমশাই আসেনি, তা আমি পুজোর জোগাড় টোগাড় করে এসে এখন মামুনকে খেতে দিতে এলাম, কারণ মামুন বেরোবে তো, আমি মাঝখানে এসে মামুনকে খেতে দিলাম। ওই যে খাচ্ছে। আর একটুখানি নিচে একটু অনেকক্ষণ ওপরে উঠেছি, একটু নিচে দেখে এলাম, ও বেরোবে টেরোবে। তারপর আমার বাবাও কাজ করছে, কাজ মানে কি কাজ সবই হয়ে গেছে।
তোমাকে দিয়ে দিলাম স্নান করে।
আর বাবা স্নান করতে গেছে। ঠাকুরমশাই আসেনি বলে আমি এখনো অপেক্ষা করছি। আর আজকে আবার এখন একটু একটু মেঘলা করছে। না গো, নেবো না। আর ইয়ে বিছানার চাদর বিক্রি করছে। তো এই মেঘলা করছে দেখো না, আবার যে কালকে তো ভালোই বৃষ্টি হয়েছে, কালকের মতো যদি আজকেও বৃষ্টি হয় তো খুব ভালো হবে। উফ, কালকে সত্যি ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে, মানে কয়েকদিন ধরে হবেই হবে হবে করে আর হয়নি, তো কালকে যাই হোক হয়েছে। আর আজকে যদি হয় তো একটু ভালো হবে। আর ইয়ে তোমার কি বলে, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো করতে মোটামুটি ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আসে। এখন কটা বাজে বলো তো? এগারোটা পঁচিশ, সাড়ে এগারোটা বাজতেই যাই, হয়তো এক্ষুনি চলে আসবে। কি হাওয়া দিচ্ছে গো, এখন হাওয়াটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর রান্না বান্না আমার হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার তো ছেড়ে দাও, সকালবেলায় হয়ে যায়। আর রান্না বান্নাও হয়ে গেছে, সব কিছু মোটামুটি হয়ে গেছে, পুজো হলেই ব্যাস। আর আজকে রান্না বান্না করেছি তোমার এ বিউলির ডাল, পোস্ত, আলু পেঁয়াজ পোস্ত, আলু ভাতে, তারপরে তোমার একটা নিউটেলার কালকে রাত্রে এ করেছিলাম, কি বলতো ওই সোয়া সোয়া যেটা মানে কি বলবো, নিউটেলা যেটা চিলি সোয়া যেটা বলে, এটা করেছিলাম চিলি সোয়া। তো সেইটা খানিকটা রয়ে গেছে, তো সেইটাই রয়েছে। আর ওই আলু পেঁয়াজ পোস্ত, আলু ভাতে, বিউলির ডাল আর ডিম সেদ্ধ আছে। হুম, এই হচ্ছে ব্যাপার, কি একটা ভেঙেছে, হঠাৎ করে আওয়াজ হলো, কিছু একটা ভেঙেছে বোধহয়। যাকগে, আবার পরে আসছি। তো ঠাকুরমশাই পুজো করে গেলেন। হ্যাঁ, আমি একটু ঠাকুর ঘরটা গুছিয়ে নিই, পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, একটু আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই খাওয়া মানে ধোয়া পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘর টান্নাঘর করে পরিষ্কার করে তারপরে এলাম। আমি ভাবলাম একটু তোমাদের সাথে কথা টথা বলে নিই, তারপরে নয় একটু রেস্ট নেব। আর আজকে কী রান্না হয়েছে তোমাদের তো বলেইছি, ওই বিউলির ডাল, আলু পোস্ত, আলু ভাতে, ডিম সেদ্ধ এই দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার কী বলতো, এটা খুব প্রিয় খাদ্য, আমার এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তোমার মাছ মাংস ডিমের থেকেও না এগুলো ভালো লাগে। আর মাঝে মধ্যে কী বলতো, নিরামিষ খাওয়া ভালো। নিরামিষ মানে সবসময়ই মাছ মাংস খাওয়া ঠিক না, একেই তো গরম, তার উপরে আর ওগুলো একটু এড়িয়ে যাওয়া ভালো। একটা ডিম সেদ্ধ ঠিক আছে, ওরা তো ডেলি এখন খেতে বলছে, কিন্তু মাছ মাংস ডিমটা প্রতিদিন না খাওয়াই ভালো। আর আমার কী বলতো, ওই মাংস এত প্রিয় নয়, আর ডিম সেদ্ধটা তো মানে প্রিয় নয়ই, কারণ ওটা আমি পাকে পড়ে খাই। আর ডিমের অমলেটটাই ভালো লাগে। আর কী বলতো, মাছ মাছ হচ্ছে আমার প্রিয়, আর কিন্তু ওই মাংস টাংস আমার এত কিছু এতটা ভালো লাগে না, কোনোদিনই আমার এত চিকেন টিকেন এত ভালো লাগে না। আর এমনি কী বলো তো, মাটন তো চলে না, মাটন আনলে তো ও মানে মামনেরও চলে না, তারপর তোমার আমার হাজব্যান্ডেরও চলে না, এত কোলেস্ট্রল হাই, ওদের চলে না। আর মেয়ের চলে না, ওর মাটন খেলে শরীর খারাপ করে। আমারও তাই, কোনোদিন কখনো খেলাম একবার সে ঠিক আছে, কিন্তু বেশি খাই না, চিকেনটাই বেশি হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তোমাদের, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো সেই এখন বাবা ঘুমোচ্ছে, আর ও ঘরে পেপার পড়ছে। আর খাওয়া দাওয়ার পরে এইটুকু টাইমই একটুখানি নিজের মতন করে থাকা যায়। তারপরেই তো মোটামুটি কটা, তিনটে তো এখন তিনটে দশ, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি এখন নিজের মতন থাকা যায়। তারপরে এই ব্যাস শুরু হবে, সন্ধে দেওয়ার থেকে শুরু হবে। তারপরে সন্ধে দিয়ে এসে চা করা, তারপরে তোমার রুটি করা, তরকারি করা। আজকে রাত্রে কী করবো দেখি, ইচ্ছে আছে কুমড়োর তরকারি করা, ছোলা টোলা ভিজিয়ে রেখেছি, দেখা যাক কী হয়।
কুমড়োর তরকারি করবো, ছোলা টোলা দিয়ে হিং টিং দিয়ে, ভালো লাগে না খেতে, রুটির সাথে খুব ভালো লাগে। কী বলো তো, মিষ্টি তরকারি হলে রুটির সাথে ভালো লাগে, বাঁধাকপির তরকারি রুটি লুচি পরোটা এর সাথে খুব ভালো লাগে। আমার তো এমনি কুমড়োর তরকারি না খুব ভালো লাগে খুব। আর আমার মা কুমড়োর তরকারি ভীষণ ভালো রান্না করতো, কুমড়োর তরকারি খেলেই মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা পেঁপের যে একটা সে ডালনা হয় না, সেই বড় বড় একটু ডুমো ডুমো করে পেঁপে কেটে তার সাথে বড় বড় করে আলু কেটে ছোলা টোলা দিয়ে ঘি গরম মশলা দিয়ে এত সুন্দর রান্না করতো না, জিভে লেগে থাকবে একেবারে। আর কি হবে, হুম, এগুলো শুধু ভেবেই আনন্দ পাই আর কি। বাবা মার তো বিকল্প হয় না, আর কি হবে, যা চিরন্তন সে তো মেনে নিতেই হবে। এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো পুজো তোমাদের দেখালামই, পুজো হলো তখন তো কটা সাড়ে এগারোটা হবে, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় পুজো হলো। তারপরে পরিষ্কার টরিষ্কার করে নিচে নেবে, আর তোমাদের সাথে কথা বলিনি, তখন মামন বেরোলো। তারপরে ভাবলাম কি ঠিক আছে দুপুরবেলায় তোমাদের সাথে কথা বলবো। আর এখন একটু রেস্ট নিই, তারপরে আবার ফিরে এলাম। এখন সাড়ে পাঁচটা বাজে, আর এত ঘুমিয়ে পড়েছি কি বলবো তোমাদের। এক ঘন্টা ঘুমিয়েছি, যে অনেকক্ষণ ঘুমিয়েছি তা নয়, এক ঘন্টা খুব ডিপ ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে মানে উঠতে পারছি না, কিছুতেই চোখ খুলতে পারছি না। আমার তো এরকম হয় না, আমি তোমাদের সবসময় বলি না যে আমার দুপুরে একদম ঘুম হয় না, কিন্তু হচ্ছে কি যে আজকে যে কি হলো কি জানি বুঝতে পারছি না, হয়তো ওয়েদারটা ভালো বলে আর খুব ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে দেখছে চোখ মুখগুলো কি অবস্থা হয়ে গেছে, পুরো চোখ ফুলে গেছে। আমার হাজবেন্ড বলছে, বাবা কি ঘুমিয়েছো গো তুমি? আমি বলছি হ্যাঁ সত্যি এক ঘন্টা আমি খুব জোর ঘুমিয়ে পড়েছি আর চোখ মুখ ফুলে গেছে। তারপর চা করি গে যাই, চলো চা করি। যা জোরে টিভি চালিয়েছো না, কালকে টিভিটা সারিয়ে দিয়ে গেছে অবশেষে। হ্যাঁ এই যে বাবা শুনতে শুনতে পায় না তো কানে একদম, এত জোরে হয়েছে। আর চাটা দিয়ে দিই, চাটা দিয়ে তারপর সন্ধ্যে দিতে যাবো। বিস্কুট ছিল না, বার করলাম। কি করেছে ঠিক আছে?
এই যে জলজিরা চায়ের মধ্যে, বিট নুন, এখন আর লেবু নেবে না। আর বাতাসাটা শেষ হয়ে গেছে, ওই জন্য একটু চিনি দিতে হবে। না আছে আছে বাতাসা আছে আছে আছে, আমি মনে করলাম নেই বোধহয়।
বলছি চা খাবো।
চা খাবি?
হুম,
লিকার চা করি?
লিকার না, দুধ চা।
লিকার নয়,
না, দুধ চা।
সেই দুধ চা। ও তো খেলে দুধ চাই খাবে, আমি জানি তো। এমনিতে তো আসে না মানে এত তাড়াতাড়ি করে দিলাম। ব্যাস আজকে এসেছে,
অল্প করে, বেশি না, রাত হয়ে যাচ্ছে অনেক।
ঠিক আছে। তাহলে আমি একটু খাবো নাকি? না খাবো না, রাত্রির হয়ে গেছে, খাবো?
খাও খাও খাও, খেতে যখন ইচ্ছা করছে খাও।
তাহলে অল্প করে করি। আসলে দুধ চা একদম খাওয়া হয় না তো, ভয় লাগে যদি অ্যাসিড হয়ে যায়। আর এই যে কুমড়ো তরকারি এবার কাটবো, কুমড়ো তরকারি কাটবো, রুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, কুমড়ো তরকারিটা কাটবো। ও এখন বললো এসে যে চা খাবো, তো ঠিক আছে চাটা করে নিই, তারপরে না কাটবো। ওখান থেকে ইয়েটা তোর ছুরিটা আর এটা নিয়ে আসবি, কাটারটা এনে নিস আমাকে।
আগে চা খাবাও, তারপর দেখছি।
আর ফ্রিজ থেকে দুধটা একটু বের করে দে।
কোথায় দুধ?
দুধ কি কাটা নেই?
না না, কাটা আছে,
দেখছি।
দেখো ভেতর দিকে আছে।
না না কাটা নেই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, দেখলাম আমি, কিন্তু বার করতে পারছি না।
আরেকটু দুধ দাও, ব্যাস ঠিক আছে। চা পাতাটা বেশি করে দেবো।
আবার কড়া চা খাবে, সে চা হবে রীতিমতন তেতো চা, বেশি দুধ, বেশি চিনি, বেশি চা পাতা, ওর সব কিছু একটু বেশি বেশি কড়া কড়া চা খাবে। খায় না ঠিক আছে, এক একদিন খাচ্ছে খাক, অসুবিধা নেই। প্রতিদিন হলে দিতাম না। আমরা তো এমনিতে চায়ে চিনি খাই না, চিনি খাওয়া অনেকদিন বন্ধ করে দিয়েছি। এখন কখনো সখনো এই বাতাসা শেষ হয়ে গেলে তখন একটু চিনি দিই, তা নাহলে কি বলতো চায়ের সাথে একটা করে বাতাসা, তাও লিকার চা। কে এসছে?
ওই বৌদি
টাটা এসছে এসছে। আর বলো না, দেওরের ছেলে কি হাসান হাসায়, আর কি হবে। হাসা শরীরের পক্ষে ভালো, হাসলে শরীর ঠিক থাকে, মন ঠিক থাকে। যত খুশি হাসো হাসো, শুধু হেসে যাও। আর এই মেয়েটা আমাকে চা করতে দিয়ে আজকে আমার রান্না দেরি করে দিল।
চাটা ফুটুক ফুটুক।
এই তো ফুটছে, দাঁড়া
তুমি ধরো, তুমি ধরো, তুমি ছাড়ো, আমি করে দিচ্ছি সব।
তো কর, চল আমি ছেঁকে দিচ্ছি,
ঠিক আছে, বেশি করে বাবাকে বড় কাপে দিয়ে দাও, বেশি হয়ে গেছে চাটা।
দেখি কতটা বাড়ে দেখি। বাটিটা পুড়ে গেল,
কি করে
ওই বাড়িয়ে দিয়েছি,
বাবা,
এতটা করে দিয়েও বেড়ে গেল।
বাবাকেই দিতে, বাবাকেই দিতে, বাবা ভালো চা খায়, খাক।
তোর বাবা তো ভীষণ খুশি হবে,
দুধের চা আবার।
ও পায় না তো, আমি দিই না, দুধের চা খাওয়া উচিত না। ও ঠিক আছে, খাক একদিন। এই তোরা বাবার চা নিয়ে যা।
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি তো। তোমারটা নিয়ে এসো।
তোমরা দেখলে চাটা করলাম, আর ওই কুমড়ো আলু তো এখন গিয়ে কাটবো, কেটে রান্না করে নেবো। রুটি তো হয়ে গেছে, আর রাতের মোটামুটি আর কিছু কাজ নেই, তরকারিটা করে নিলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে আর ব্লগটা বেশি বড় করব না। আমার এই চ্যানেলে তোমরা অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, আদর নিও। আর তোমরা অবশ্যই ভালো থেকো আর অত্যন্ত সাবধানে থেকো। হুম, আমরাও ভালো আছি, সাবধানেই আছি। আর আমার এই সামান্য চ্যানেল যদি তোমাদের ভালো লাগে, আমার এই লাইফস্টাইল তোমার যদি ভালো লাগে, তোমাদের ভালো লাগে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। তোমাদের সাহায্য আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দরকার। তোমরা আমার একই পরিবারের, আমরা সব সকলেই আমরা সদস্য। আমার পরিবার যাতে আরো অনেক বড় হয় সেই জন্য তোমরা অবশ্যই আমাদের সাহায্য করো, আর তোমাদের সাহায্য আমরা একান্ত কাম্য। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত, টাটা।